আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা বিষয় জানার জন্য, বোঝার জন্য, জানানোর জন্য আপনাদের সামনে উপস্থিত। ব্যাপারটা হলো, আপনি সকাল কয়টায় ঘুম থেকে ওঠেন তার উপরে ভিত্তি করে আপনি কীরকম হবেন, আপনি কোন ক্যাটাগরির ভিতরে আছেন, আপনার চরিত্র কীরকম, আপনার শরীর কীরকম, আপনি কীরকম দিন অতিবাহিত করেন, ইত্যাদি ইত্যাদি।
ওই বলেছিল
যদি আপনি ভোর পাঁচটা থেকে মানে চারটা থেকে পাঁচটায় ওঠেন, তাহলে আপনি মহাপরিশ্রমী, খুবই পরিশ্রমী। তারপরে যদি আপনি ছয়টা থেকে সাতটায় ঘুম থেকে ওঠেন, তাহলে সুবুদ্ধিমান, মোটামুটি আপনার অনেক বুদ্ধি আছে, সেটা বুঝতে হবে। তারপরে যদি আপনি সকাল আটটা থেকে নয়টায় ওঠেন, তাহলে বুঝবেন আপনি একটা অলস, আপনি অলসের ক্যাটাগরির ভিতরে আছেন, কারণ এই টাইমে অলস ব্যক্তিরাই ঘুম থেকে ওঠে। তারপরে যারা আছেন দশটা থেকে এগারোটা সকাল, তারা তো মহা অলস। অলসের উপরে যা আছে সেটাই হলেন আপনারা, আর আপনাদের জন্য এই সমাজ আজকে এই অবস্থা। এবং কিছু মানুষ আছে যারা বারোটা থেকে একটা তাদের ওঠার টাইম, তো এরা হলো সব থেকে জঘন্য ব্যক্তি, যারা আসলে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাদের ভবিষ্যৎ টোটালি রং, টোটালি অন্ধকার।
সেটা তোমার বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করো না, সানন্দিত ফোন করেছিল। আরে জানো মাসি, পাঁচটা থেকে চেকপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ তুলে খেয়েছি, একটা ঠ্যাংনাও এলো। ভালো হচ্ছে তুমি এসছো, টাকাটা ফেলো দেখি, ফেলো ফেলো ফেলো।
তো এই হ্যাবিটগুলো, এই অভ্যাসগুলো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করা দরকার, না হয় আপনার লাইফে আপনি অনেক কিছু হারাবেন, আপনার স্বাস্থ্য, শরীর, টাকা পয়সা, ধন দৌলত সবই হারাবেন।
কি হলো? আরে বাবা, আসলে তো কাজটা হয়ে যেত নাকি? আর আমার কথা বিশ্বাস না হলে গোপালদাকে ফোন করে জিজ্ঞেস করে নাও, হ্যাঁ এসছি কি আসি।
তো সেই হিসাবে আমাদের উচিত আমাদের লাইফস্টাইল চেঞ্জ করা, ইসলামিকভাবে চলাফেরা করা। আলহামদুলিল্লাহ।